মোদিজি, আজকের ভিডিও আপনার জন্য। যদিও এই কুত্তাদের সঙ্গে যুদ্ধ করে ভারতের ইকোনমি নষ্ট করার কিন্তু দরকার নেই, আমাদের যুদ্ধ করার দরকার নেই। আমাদের শুধু 4টে কাজ করতে হবে, তাহলেই পাকিস্তান প্যান্টে হেগে দেবে। কিন্তু তার সাথে এই 4টে কাজ করার সাথে আর একটা কাজও করতে হবে, সেটা হলো আমাদের কিন্তু পুরো ফোকাস কাশ্মীরে দিলে হবে না, আমাদেরকে কিন্তু শিলিগুড়ি করিডোরের দিকেও ভীষণভাবেই নজরে রাখতে হবে। কারণ এরমটা নয় তো যে এর পেছনে হয়তো অন্য কেউ গেম খেলছে যে যাতে আমাদের পুরো ফোকাসটা কাশ্মীরে চলে যায়, ওদিকটা একটু হালকা পড়ে যায়, তাহলেই ওখানে একটা বাংলাদেশ চাইছে যে ওখানে নিয়ে এসে চায়নাকে বসাবে, ফলে সেই দিকটাও কিন্তু নজর রাখতে হবে, ওই দিকটা দিয়েও কিছু হতে পারে। এবারে আসি 4টে যেটা করতেই হবে। প্রথম হলো attack on PoK, full face. তার কারণ আমরা চিন্তা করছি যে এলওসি যে লাইন আছে, লাইন অফ কন্ট্রোল, এই লাইন অফ কন্ট্রোল যদি পিওকে আমাদেরই হয়, আমাদের রাজনাথ সিং, অমিত শাহজি বারবার বলে এসছে এবং প্রতি মুহূর্তে আমরা এটা সরকারের তরফ থেকে শুনতে পাই যে পিওকে আমাদের। যদি পিওকে আমাদেরই হয় তাহলে এলওসি কেন আছে? Attack on PoK, PoK Gilgit Baltistan just নিয়ে নাও, এছাড়া কোনো উপায় নেই। এবার দু নম্বর হচ্ছে এতদিন ধরে আমরা যেটা আমাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে আমরা নাকি বিএলএ কে সাপোর্ট করছি বালুচিস্তানে, ওপেনলি করো, ওপেনলি দুনিয়াকে জানিয়ে করো, পাকিস্তানকে জানিয়ে করো যে আমরা বালুচ লিবারেশন আর্মিকে সাপোর্ট করব, টাকা দিয়ে করব, অস্ত্র দিয়ে করব, যা করার আছে করে নিক। তিন নম্বর হচ্ছে তালিবানের সঙ্গে আমাদের যে একটা সম্পর্ক ভালো হচ্ছে, সেইটা পাকিস্তান তো ভালো নজরে নেয়নি, কিন্তু আমরা সেটাকে কিন্তু ওপেনলি বলছি না যে আমরা তালিবানকে সাপোর্ট করছি। আমাদের এবার ওপেনলি বলতে হবে আমরা তালিবানকে সাপোর্ট করছি, যাতে খাইবার পাখতুনখোয়া পাকিস্তানের যেই পিওকেতে আমরা হামলা করব, পাকিস্তানের পুরো ফোকাস যাবে পিওকেতে। অলরেডি ওরা ওখানে জমায়েত করা শুরু করে দিয়েছে সেনাবাহিনীকে অস্ত্র শস্ত্র সব কিছু নিয়ে, ফলে এদের ফোকাসটা এখানে আসবে, ওই জায়গায় তালিবানকে সাপোর্ট করো, তালিবান খাইবার পাখতুনখোয়া নিয়ে নিক, ডুরান্ড লাইন ফাইন সব ঘুচে যাবে। হয়ে গেল 3 নম্বর। আর 4 নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে সিন্ধু যে জল চুক্তি, যেটা 1960-এর দশক হয়েছিল, সেই চুক্তি আজও আমরা মেনটেন করে চলেছি। আমাদের এখান থেকে নদীর জল পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের মধ্যে দিয়ে গিয়ে বা সমুদ্রে পড়ে, সিন্ধু নদী সেখান থেকে বয় চওড়া আকারে। কিন্তু যে নদীটা সিন্ধু নদী থেকে যে আরও 5খানা নদী বের হয়, রবি, সুতলেজ এরকম, সেখান থেকে আমাদের যদি আমরা সিন্ধু নদীর জলকে আটকে দিতে পারি তাহলে পাকিস্তানের চাষবাস পুরো বন্ধ হয়ে যাবে, না খেতে পেয়ে মরে যাবে। এইটাই কিন্তু করতে হবে। কিন্তু তার সাথে আমাদেরকে নজর রাখতে হবে যে ওই দিকটায় কি হচ্ছে। শিলিগুড়ি করিডোর এই সময় কিন্তু মারাত্মকভাবে গন্ডগোলের একটা জায়গা, সেখান থেকে কিন্তু সুযোগ ওরা নেবে। তার কারণ আমাদেরকে এই যে চারটে, এই চারটেকে আমাদের ইমপ্লিমেন্ট করতেই হবে, যাতে যে মেয়েটি সবেমাত্র বিয়ে হওয়ার পর হানিমুনে গেছিল, তার স্বামী তার চোখের সামনে পড়ে আছে মৃত, যে বাচ্চাগুলো দেখলো যে শুধুমাত্র হিন্দু হওয়ার অপরাধে তাদেরকে গুলি করে মারা হলো, কপালে বন্দুক ঠেকিয়ে, সেই বাচ্চাগুলোর কাছে আমাদের আগের প্রজন্ম এতদিন ধরে এই জিনিস দেখে এসছে, আমরা এই জিনিস দেখে আসছি, কিন্তু এবারে আমরা চাই যে আমাদের যে ছেলেমেয়েরা তারা যেন এই জিনিস আর না দেখে। তাই তাদের কাছে যে বাচ্চাগুলো বিশেষ করে দেখলো তাদের ফ্যামিলির লোকজনকে তাদেরকে মৃত অবস্থায় ভয়ঙ্করভাবে তাদেরকে মারা হলো, তারা কি আগামী দিনে আমার দেশকে ভালোবাসবে, আমার দেশের সরকারের প্রতি বিশ্বাস রাখবে নাকি রাখতে পারবে না? আজকে প্রশ্ন কিন্তু এই জায়গায় এসে দাঁড়িয়েছে। তাদেরকে আমরা কি জবাব দেবো? যদি তাদেরকে জবাব দিতে হয় তাহলে কিন্তু আমাদের এই চারটে কাজ করতে হবে, যাতে আগামী দিনে পাকিস্তান বলে কিছু না থাকে। সার্জিক্যাল স্ট্রাইক এটার কোনো সমস্যার সমাধান নয়, শুধুমাত্র সার্জিক্যাল স্ট্রাইক করে কিছু লাভ নেই। তার কারণ টেরারিস্টদের ওখানে মেরে কিছু লাভ নেই। তার কারণ আলটিমেট যে এই যে পুরো টেরারিজমটা চলছে পাকিস্তানে, 30,000 মাদ্রাসা আছে, সেখানে প্রত্যেক দিন তৈরি করা হচ্ছে জেহাদি, জেহাদ করতে হবে তাদেরকে। ফলে শুধুমাত্র টেরারিস্ট অর্গানাইজেশনকে মেরে কিছু লাভ হবে না, মারতে হলে মারতে হবে পাকিস্তান ইন্টেলিজেন্স এজেন্সি আইএসআইকে। তার কারণ এই পুরো খেলাটা আইএসআই এর। আইএসআই যদি পিছনে না থাকে এটা হতে পারে না। তার কারণ যেখানে পাহেলগাঁও যে জায়গাটা, বৈশরণ বলে যে জায়গাটা, বা যেখানে এইভাবে জঙ্গি হামলাটা হলো, সেখানে কিন্তু গাড়ি যায় না, মানুষ হেঁটেও যেতে পারে না ভালোভাবে, কাদাযুক্ত রাস্তা, 10 কিলোমিটার মতো রাস্তা। সেই রাস্তাটা মোটামুটিভাবে যারা পর্যটকরা যায় তারা কিন্তু ঘোড়ায় করে যায়, এবং কম বয়সী লোকেরাই যেতে পারে, বেশি বয়স্ক লোক ওখানে যেতেও পারবে না, কারণ ঘোড়ায় করেও যাওয়াটা কিন্তু বেশ দুর্গম। সেই জায়গায় এরা পায়ে হেঁটে পৌঁছে গেল, যদি একটা বাইক নাকি পাওয়া গেছে, কিন্তু এরা পৌঁছলো এইভাবে, কারণ ওই একটাই রাস্তা, আর কোনো রাস্তা নেই।
পৌঁছলোটা কি করে? তার মানে কি এটা ধরে নিতে হবে যে জম্মু অ্যান্ড কাশ্মীর যে এই মুহূর্তে যে সরকার চালাচ্ছে আবদুল্লাহ সরকার, হয়তো তিনি ব্যক্তিগতভাবে এর সঙ্গে জড়িত না হলেও তার যে মন্ত্রিসভা, তার যে আধিকারিক, তাদের মধ্যে কেউ জড়িত নয় তো? নালে এই মুহূর্তে ক্রমশ কাশ্মীর থেকে মিলিটারি উইথড্র করে নেওয়া হচ্ছিল, সেইখানে মোটামুটিভাবে পুলিশের কাছেই বেশিটা চলে যাচ্ছিল। সেই জায়গায় এরকম একটা জায়গা যেখানে পর্যটকরা যাবেই, এত সুন্দর একটা জায়গা, সেই জায়গাটায় কোনো পুলিশ ছিল না। তার কারণ যখন জঙ্গিরা গুলি চালিয়েছে তখন কিন্তু মানে তাদের বিরুদ্ধে কোনো গুলি চললো না, তার মানে সেখানে সিকিউরিটির কোনো কিছুই ছিল না, না পুলিশ ছিল না কিচ্ছু ছিল, যে কারণে মিলিটারি আসতে কিন্তু আধা ঘন্টা সময় লেগে গিয়েছিল। ফলে এই জায়গাটার দিকেও কিন্তু ভাবনা চিন্তা করতে হবে যে সেইখানকার সরকারের যে লোকজন আছে তারা কি সত্যি দেশের জন্য বিশ্বাসযোগ্য নাকি নয়, সেই জায়গাটারও তদন্ত হওয়া দরকার। না হলে কিন্তু এই সমস্যার সমাধান হবে না।